আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে ৩৫৬৪ পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখব। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। তো আমরা আজকে দেখে নেব পদের নাম, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা, এই তিন চারটি বিষয় আজকে আমরা দেখে নেব। তো চলো দেখে নিই প্রথম নম্বর পদের বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং পদের নাম। প্রথমে রয়েছে সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, ৯তম গ্রেডে তিনটি পদে নিয়োগ দিবে, তিনটি স্থায়ী পদে নিয়োগ দিবে। পদ সংখ্যা বৃদ্ধি হতে পারে। বেতন স্কেল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সম্মান ডিগ্রি। এরপর নম্বর রয়েছে, এরপরে যে পদটি রয়েছে সেটি হলো সহকারী পরিচালক, ৯তম গ্রেডে পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক সহ মুদ্রণের ডিগ্রি বা ডিপ্লোমা। এরপরে যে পদটি রয়েছে পরিসংখ্যান কর্মকর্তা, ৯তম গ্রেডে পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা second class master degree in economy of statistic or mathematics from a recognized university. এরপরে রয়েছে instructor tech instrumentation and process control, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে BSc in industrial production engineering, instrumentation and process control বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং বা BSc in technical education degree. তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। বেতন স্কেল ৯তম গ্রেডে পদসংখ্যা একটি। এরপরে যে পদটি রয়েছে সেটি হলো ওয়ার্কশপ সুপার ইলেকট্রনিক্স, ৯তম গ্রেডে পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে BSc in electrical and electronics engineering, BSc in technical education, technical and electronics বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং বা BSc in technical education degree. তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এরপরে যে পদটি রয়েছে সেটি হলো workshop super architecture and interior design, ৯তম গ্রেডে পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি ইন আর্কিটেকচার বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং বা BSc in technical education degree. তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। এরপর রয়েছে শিল্প নির্দেশক গ্রাফিক্স, শিল্প নির্দেশক দৃশ্য পাটকার, গ্রেড 2, 9তম গ্রেডে পদসংখ্যা 2টি, অস্থায়ী একটি এবং স্থায়ী একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে MFA ডিগ্রিপ্রাপ্ত অথবা BFA ডিগ্রিপ্রাপ্ত। এরপর রয়েছে চিত্রগ্রাহক, পদসংখ্যা 6টি, 9তম গ্রেডে কোনো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগের স্নাতক ডিগ্রি। এরপর রয়েছে সহকারী পরিচালক দৃশ্যসজ্জা ও রেখায়ন, 9তম গ্রেডে পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা চারু ও কারুকলা বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। এরপরে যে পদটি রয়েছে সেটি হলো সহকারী সচিব লেজিসলেটিভ, 9তম গ্রেডে পদসংখ্যা 7টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাংলা ইংরেজি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সহ আইন বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অথবা কোনো বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি। এরপর রয়েছে সহকারী প্রোগ্রামার, পদসংখ্যা 17টি, 9তম গ্রেডে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। এরপর রয়েছে সিনিয়র কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 1টি, 9তম গ্রেডে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ পূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, 10তম গ্রেডে পদসংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। এরপর রয়েছে ফটো টেকনিশিয়ান, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রথম বিভাগ ডিপ্লোমা পাস অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। পদসংখ্যা 3টি, 10তম গ্রেডে। এরপরে রয়েছে junior instructor tech data telecommunication and networking, 10তম গ্রেডে পদসংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ডাটা কমিউনিকেশন কম্পিউটার টেকনোলজিতে অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। এরপর রয়েছে junior instructor tech computer science and technology, 10তম গ্রেডে পদসংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। এরপর রয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টর টেক কেমিক্যাল, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে কেমিক্যাল টেকনোলজিতে অনন্য প্রথম শ্রেণী বা সমানের সিজিপিতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। পদসংখ্যা 1টি, বেতন স্কেল 10তম গ্রেডে। এরপর রয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টর টেক আর্কিটেকচার, 10তম গ্রেডে পদসংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে আর্কিটেকচার টেকনোলজিতে অনন্য প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। এরপর রয়েছে Junior Instructor Tech General Electronics, 10তম গ্রেডে পদসংখ্যা 90টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে Electronics, Electromedical, Vocational Education, General Electronics টেকনোলজিতে অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা diploma in vocational education degree. এরপর রয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টর ফার্মেশনারি, 10তম গ্রেডে পদসংখ্যা 153টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে Power, Automobile, Agriculture, Vocational Education, Pharmaceutical টেকনোলজিতে অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা diploma in vocational education degree. এরপর রয়েছে Junior Instructor Tech Refrigeration and Air Conditioning। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে Refrigeration and Air Conditioning, Power, Vocational Education, Refrigeration and Air Conditioning টেকনোলজিতে অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা diploma in vocational education degree। 10তম গ্রেডে পদসংখ্যা 89টি। এরপর রয়েছে Junior Instructor Tech Welding and Fabrication, পদসংখ্যা 7টি এবং 10তম গ্রেডে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে Mechanical Ship Building Technology, Vocational Education, Welding and Fabrication টেকনোলজিতে অনন্য প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা diploma in vocational education degree. এরপর রয়েছে Junior Instructor Tech Civil Construction and Safety, 10তম গ্রেডে পদসংখ্যা 20টি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে Civil Architecture, Civil Wood Surveying, Environment Instruction, Architecture and Interior Design টেকনোলজিতে অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা diploma in vocational education degree. এরপর রয়েছে Junior Instruction Tech Fish Culture and Breeding, 10তম গ্রেডে পদসংখ্যা 38টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ফিশারিজ এগ্রিকালচার টেকনোলজিতে অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা diploma in vocational education degree. এরপর রয়েছে Junior Instructor Tech Poultry Rearing and Farming। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে এগ্রিকালচার পোলট্রি টেকনোলজিতে অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা diploma in vocational education degree। পদসংখ্যা 40টি 10তম গ্রেডে। এরপর রয়েছে Junior Instructor Tech Machine Operation Basics, 10তম গ্রেডে পদসংখ্যা 99টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে Mechanics Mine and mine survey, vocational education, machinist টেকনোলজিতে অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা diploma in vocational education degree. এরপর রয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টর টেক কম্পিউটার, 10তম গ্রেডে পদসংখ্যা 81টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে computer, computer science and technology, data telecommunication and networking টেকনোলজিতে অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা diploma in vocational education degree. এরপর রয়েছে instructor tech plumbing and pipe fitting। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে civil architecture, civil wood surveying, environment, construction architecture and interior design টেকনোলজিতে অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা diploma in vocational education degree। পদসংখ্যা 64টি, 10তম গ্রেডে। এরপরে রয়েছে senior instructor technical training centre, 10তম গ্রেডে পদসংখ্যা 14টি। শিক্ষাগত যোগ্যতা diploma in engineering or technology. এরপর রয়েছে সিনিয়র স্টাফ নার্স, 10তম গ্রেডে পদসংখ্যা 584টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং এ স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিল হতে নিবন্ধিত। এরপর রয়েছে প্রধান শিক্ষক, 11তম গ্রেড ও 12তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদসংখ্যা 2169টি, স্থায়ী পদ। এরপর রয়েছে জনসংযোগ কর্মকর্তা, 12তম গ্রেডে পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্য Degree from recognized university. Preference will be given to those who have degree or diploma in journalism to or experience in editorial or publication works. বিজ্ঞপ্তিটিতে আবেদন শুরুর তারিখ 21শে সেপ্টেম্বর 2025, দুপুর 12টা থেকে আবেদন করা যাবে এবং অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ 20শে অক্টোবর 2025, সন্ধ্যা 6টা পর্যন্ত আবেদন করা যাবে। আগ্রহী প্রার্থীগণ http://bpsc.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ সম্পর্কে আপনাদের আরও কিছু জানতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং এই বিজ্ঞপ্তিটি সরাসরি দেখতে চাইলে ভিজিট করুন EduJob Asmaul website. Website link video description বক্সে দেওয়া থাকবে অথবা গুগলে গিয়ে সার্চ করুন EduJob Asmaul, তাহলে আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। সেখান থেকে খুব সহজেই আমাদের ওয়েবসাইট ভিজিট করে এই বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।